ও ভাই, ভীতু হওয়ার কোনো কারণ নাই। জন্ম যেহেতু নিয়েছি, মৃত্যু একদিন হবেই। আল্লামা সাইদি সাহেব একটা কথা বলেছিলেন, বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার দরকার নাই, আল্লাহর জমিনে সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। ভারতের মুসলমানদেরকে বলতে চাই,
জালিমদের ইশারায় কিন্তু চলতেছে, তবে অল্প দিনের ভিতরেই দেখতে পাবেন বাংলাদেশে ইসলামের বিজয় হয়েছে।
সেই পূর্ব দিক হলো ভারত, সেই পূর্ব দিক হলো বাংলাদেশ, সেই পূর্ব দিক হলো মায়ানমার। কিছুদিনের ভিতরেই দেখতে পাবেন বাংলাদেশের জমিনে বর্তমান বারো হাজারেরও বেশি আলেম আজকে জেলখানায় বন্দী আছে।
যারা এই কোরআনের হক কথা বলে তাদের প্রতি নির্যাতন, জুলুম, অত্যাচার হয়, এগুলো আমরা মেনে নিতে পারি না, তারপরও মেনে নিতে হয়। জালিমদের ইশারায় কিন্তু চলতেছে, তবে অল্প দিনের ভিতরেই দেখতে পাবেন বাংলাদেশে ইসলামের বিজয় হয়েছে।
বলে না ইনশাআল্লাহ। আপনাদের কাছ থেকে জানতে চাই, বাংলাদেশের জমিনে কোরআনের রায় বাস্তবায়ন হোক, আমরা চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ। আমরা বড় অসহায় হয়ে গেছি। এতগুলো আলেম, হাজার হাজার আলেম, বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম কান্ট্রি, গোটা পৃথিবীর মানুষগুলো বাংলাদেশের দিকে তাকায় থাকে। বাংলাদেশের শহরকে বলা হয় মসজিদের শহর, বাংলাদেশের রাজধানী ঢাকা। পৃথিবীতে এমন কোন একটা শহর নাই যে শহরে এত মসজিদ আছে, যত মসজিদ আমার বাংলাদেশের ঢাকায় আছে। একটু জোরে কবেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার।
কিন্তু দুঃখজনক হলেও সত্য কথা, আজকে বাতিলরা আমাদের উপরে চেপে বসেছে। একটাই কারণ, আমরা ভীতু হয়ে গেছি।
ও ভাই, ভীতু হওয়ার কোনো কারণ নাই। জন্ম যেহেতু নিয়েছি, মৃত্যু একদিন হবেই। আল্লামা সাইদি সাহেব একটা কথা বলেছিলেন, বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার দরকার নাই, আল্লাহর জমিনে সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। ভারতের মুসলমানদেরকে বলতে চাই, আল্লাহর কোরআনের জন্য যদি জীবন দেওয়া লাগে, কারা কারা রাজি দুই হাত তুলে আল্লাহ দরবারে দেখা দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে, হক্কানি ওলামায়ে কেরাম যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আপনাদের এই স্লোগান এই যে সোশ্যাল মিডিয়ায় চলে যাচ্ছে, ইউটিউবে চলে যাচ্ছে, সরাসরি লাইভে চলে যাচ্ছে, দেশ বিদেশের মানুষগুলো দেখতে পাচ্ছে। ও ভারতের মানুষ, তোমরা সাক্ষী থাকো, আমি ওমর ফারুক সিদ্দিকী একদিন থাকবো না, আমি একদিন মরে যাব, কিন্তু ইসলামের বিজয় সামনে সুনিশ্চিত। বলেন ইনশাআল্লাহ।
সবাই বলেন না ইনশাআল্লাহ।
কোন একদিন এ দেশের আকাশে কালিমার পতাকা দুলবে,
সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবি। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই আল্লাহরই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবি। বলবেন না আমিন? আর একটু জোরে বলেন আমিন। সম্মানিত ভাইরা আমার, আমি কাবার গিলাফ ধরে বারবার দোয়া করেছি। সামনে রমজান মাসে আবারও যাচ্ছি। আমাদের বাংলাদেশে প্রায় পঞ্চাশ জনেরও বেশি বক্তা। চাইরে রমজান আমরা নিয়ত করেছি আবারও কাবাতে যাব। অন্ততপক্ষে কাবার গিলাফ ধরে চোখের পানি ছেড়ে দিয়ে এতটুকুন কাঁদবো আর আল্লাহকে বলবো, আল্লাহ জালিমদের স্বৈরাচারী শাসকদের থেকে আল্লাহ তুমি গোটা পৃথিবীর মুসলমানদেরকে হেফাজত করো। একটু জোরে বলেন আমিন। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, গোটা পৃথিবীর মুসলমানের জন্য দোয়া করার দরকার আছে না নাই? আসতে বলবেন না, জোরে বলেন আছে না নাই? এই যে দেখেন আল্লাহ তাআলা কাবা ঘরকে কিভাবে রক্ষা করেছিল। আল্লাহ তাআলা বলেন আলাম তারা, তারা শব্দের অর্থ আলাম তারা, হে রাসূল আপনি কি দেখেননি? আসলে তো রসুল দেখেনি। এই যে দেখেন, আসলেই তো রসুল দেখেনি। এখানে ওলামায়ে কেরাম যারা আছে, নবী জন্মের পঞ্চাশ দিন আগে এই ঘটনা ঘটছে। নবী জন্মের কয়দিন আগে? কথা কয় না, কয়দিন? নবী এখনো জন্মগ্রহণ করে নাই। নবী জন্মের পঞ্চাশ দিন আগে এই ঘটনা ঘটছে, অথচ আল্লাহ তাআলা বলছে আলাম তারা, হে রাসূল আপনি কি দেখেননি? রসুল তো আসলেই দেখেনি। নবী জন্মের পঞ্চাশ দিন আগে এই ঘটনা ঘটছে। সেই ঘটনাটা কি আপনারা কি শুনবেন? কথা কয় না। সেই ঘটনা কি আপনারা কি শুনবেন? কারা কারা শুনবেন না দুই হাত তুলে দেখান। শুনবেন না? তাহলে হাত উঠেছেন নাকি? যাক, এই মুহূর্তে একটা জোশ আসছে, জোশ আসছে, একটু জোরে বলেন আল্লাহু আকবার। এই যে দেখেন, নবী জন্মের আগে পঞ্চাশ দিন আগে যেই ঘটনা ঘটছে, ছোট বড় যারা আছেন জবান খুলে বলেন তো সেই ঘটনাটা কি আমরা কি শুনব? জোরে বলেন শুনব? তাহলে একটু সবাই বলেন তো ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। এই যে দুই হাত তোলে না, দুই হাত তোলে না, সবাই দুই হাত এরকম করেন, মাশাআল্লাহ। এবার বলেন, হাতগুলো এরকম করেন আর বলেন, নবী আমার জান, নবী আমার প্রাণ। বলেন, নবী আমার জান, নবী আমার প্রাণ। বলেন, নবী আমার জান, নবী আমার প্রাণ, নবীর জন্য দিতে পারি আমারই জীবন। বলেন, নবী আমার জান, নবী আমার প্রাণ, নবীর জন্য দিতে পারি আমারই জীবন। বলেন, নবীর জন্য দিতে পারি। নবীর জন্য জীবন দিতে রাজি আছেন? বলেন না ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ। শোনেন, হাত নামান। সেই নবী শুয়ে আছেন কোথায়? কথা কয় না, কোথায়? নবীজির জন্ম কোথায় আর আসলেন কোথায়? এই দেখেন, যারা হজে গিয়েছেন, এখানে কোনো হাজী সাহেব, বাপ ভাই, হ্যালো ভাইয়া, ভাইয়া ঠিক আছে, আপনি ঠিক করে বসতেছেন, আমি বড় খুশি। এখানে কেউ হাজী সাহেব আছেন কি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। হাজী সাহেব এখানে আছে বর্তমান। এই যে দেখেন, আমার দিকে তাকান, নবী যে বাড়িতে জন্মগ্রহণ করেছে, নবীজির, এই যে চাচা, চাচা আসবেন তো? আচ্ছা ইনশাল্লাহ। মাঝে মাঝে মুরব্বী মানুষ তো একটু একটু রক্ষুদ দেওয়া দরকার, তাই না? অসুবিধা হতে পারে। এই যে আমার দিকে তাকান, তবে যুবক ভাইদের কোনো ছুটি নেই, আমার দিকে তাকান যুবক ভাইরা একটু। ইনশাল্লাহ আমরা যদি লোট নিয়ে থাকতে পারি, কারণ যৌবনকালের ইবাদত পছন্দ করেন কে? আল্লাহ তাআলা। কারণ আমার তো সময় খুব কম, আমার পরে আরো মেহমান আছে, তারা আসবে। তবে আপনাদের তো মনে আছে যে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলো আমাকে শেষ করতে হবে, সূরা ফিলের আলোচনা শেষ করতে হবে। আমি কোনো পয়েন্ট বাকি রাখবো না। আর আপনারা জানেন প্রত্যেক বছর যে আলোচনা ধরি ওই আলোচনা শেষ করে তারপরে যাই। বলেন না ইনশাল্লাহ? আরেকটু জোরে বলেন ইনশাল্লাহ। এই যে আমি যে কথাটি বলতেছিলাম, এখানে হাজী সাহেব আছে, বাবজান please come to my point. বাবা মাঝখানে যারা কথা বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বাড়িতে জন্মগ্রহণ করেছে, বর্তমান সৌদি সরকার ওই বাড়িটাকে ইসলামিক লাইব্রেরি বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই যে দেখেন, এই যে আমার দিকে তাকান, এটা এই যে আমি একটা ইশারা দিই, এটা হলো নবীজির বাড়ি। আর নবীজির বাড়ির পাশেই হলো জমজম কূপ। যে জমজম কূপের পানি ওয়ার্ল্ড ওয়ার্ল্ডের মানুষ খায়, কিন্তু পানি ফুরায় না। যে পানিকে আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মানুষদের জন্য শেফা বানায়া দিয়েছে। নবীজির বাড়ির পাশে জমজম কূপ। আর এই, এই দেখেন জমজম কূপের পাশেই হলো আবু জেহেলের বাড়ি। যে আবু জেহেলের বাড়িটাকে বর্তমান সৌদি সরকার বাথরুম বানায় দিছে, শত শত বাথরুম। হাজী সাহেবরা মক্কা মদিনায় যায়, উটের গোস্ত দিয়া, দুম্বার গোস্ত দিয়া আচ্ছা মতো ভাত খায়। খাওয়ার পরে ওই যে কাবা ঘর তাওয়াফ করে, তাওয়াফ করা যখন শেষ হয়, আবু জেহেলের বাড়িতে গিয়ে আচ্ছা মতো ডেলিভারি দেয়।
আবু জেহেলের বাড়ি, যে আবু জেহেলের বাড়িটাকে বর্তমান বাথরুম বানায় দিয়েছেন। আর নবীজির বাড়ির পাশেই, নবীজির বাড়ির পাশেই যে পাহাড়টা দেখা যায়, ওই পাহাড়টা হলো সেই পাহাড়। যুবকরা আমার দিকে তাকান, যদি কখনো যান গিয়ে দেখবেন ওই পাহাড়ের, ওই পাহাড়টাই হলো সেই পাহাড় যেই পাহাড় থেকে নবীজি চাঁদের দিকে ইশারা করেছিল, আল্লাহ রব্বুল আলামিন চাঁদকে দ্বিখণ্ডিত করে দিয়েছে। যে নবীর আঙ্গুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে। কাবা ঘরের পাশেই ওই যে মক্কার মধ্যে দেখবেন, মক্কার কাছেই একটা ওয়াচ টাওয়ার আছে, ঘড়ি টাওয়ার আছে, ক্লক টাওয়ার আছে। ওই ঘড়ি টাওয়ারের পাশেই হলো আল্লাহর নবীর প্রিয় সাহাবী, নাম হলো হযরত আবু বকর। যে আবু বকরের আমলনামা, হিজরতের রাতের আমলনামা যদি এক পাল্লায় তুলে দেওয়া হয়, আর নবীজি বলেন আমার গোটা পৃথিবীর উম্মতের আমলনামা যদি আর একবার আর এক পাল্লায় তুলে দেওয়া হয়, আমার আবু বকরের হিজরতের রাতের আমলনামার পাল্লাটা ভারী হয়ে যাবে। হযরতে আবু বকরের বাড়ি অনেক হাজী সাহেবরা হজে যায়, কিন্তু আবু বকরের বাড়ি কোনটা এটা কিন্তু চেনে না। ওই ওয়াচ টাওয়ারের পাশেই হলো আবু বকরের বাড়ি। বর্তমান সৌদি সরকার আবু বকরের বাড়িটাকে মসজিদ বানায় দিয়েছেন। ওই মসজিদের ওপরে আবার আবাসিক হোটেল রয়েছে থাকার জন্য। কাবা ঘরে যিনি নামাজ পড়েন ওই জামাতের সাথে মসজিদে আবু বকর সেখানে নামাজ আদায় হয়। আবু বকর, এই দেখেন, আবু বকরের বাড়ির সাথেই হলো অর্ধ পৃথিবীর রাষ্ট্রনায়ক খলিফা ওমর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। আমি ওই বাড়িগুলো দেখলাম, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলাম। এখন তো সৌদি সরকার বড় বড় বিল্ডিং তৈরি করেছে, কিন্তু হযরত ওমরের বাড়ি এমন একটা বাড়ি ছিল যে ওমর খেজুর গাছের পাতার মধ্যে শুয়ে দিন কাটাতো। যে ওমর রাস্তা দিয়া যেত, তার ভয়ে আল্লাহর ভয় কতটা কাজ করত। আল্লাহর নবী কাবা ঘর তাওয়াফ করে হযরত আবু বকরকে নিয়ে হিজরতের রাতে রওনা করলেন। যেই রাস্তা দিয়ে রওনা করেছেন কবুতর চত্বরের পাশ দিয়ে, বর্তমান সৌদি সরকার ওই রাস্তাটাকে নাম দিয়েছেন হিজরা রোড। জোরে বলেন কি রোড? হিজরা রোড। ওই হিজরা রোড দিয়ে আসার পরে কবুতর চত্বরের পাশে একটা মসজিদ আছে, ছোট্ট একটা মসজিদ। আমার দিকে তাকান, ওই মসজিদটাই এখনো ছোট আছে, বড় করে নাই। ওই মসজিদে আল্লাহর নবী সর্বশেষ মক্কার মধ্যে আবু বকরকে নিয়ে দুই রাকাত নামাজ আদায় করলেন। আমার প্রশ্ন হলো, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে দিলাম, আপনারা বিবেক অনুযায়ী এই প্রশ্নের অ্যান্সারটা আমাকে দিবেন। সেই প্রশ্নটা হলো এই, আল্লাহর নবী হযরতে আবু বকরকে নিয়ে চলে গেলেন জাবালে সুরে, তিন দিন তিন রাত সেখানে কাটালেন। এমনকি কবুতরগুলো ডিম দিয়া ডিম তা দিচ্ছে, মাকড়সার জাল পাতায় দিয়েছে, ওই জালের মধ্যে ডিম, ডিমের মধ্যে কবুতরগুলো কবুতর তা দিচ্ছে। কাফের মুশরিকরা চতুর্দিকে ষড়যন্ত্র করতেছে নবীজিকে খোঁজে। আল্লাহ তাআলা সূরা ফিলের মধ্যে বলেছেন, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তা দলিল। কাফের মুশরিকরা ষড়যন্ত্র করে, আর আমার আল্লাহ পাক কৌশল অবলম্বন করে ইসলামওয়ালাদেরকে বিজয় দান করে। এটা তো আমার আল্লাহর কৌশল। জোরে বলেন কার কৌশল? এ মুসলমান জোরে বলেন কার কৌশল? আল্লাহর নবী এই যে দেখেন আবু বকরকে নিয়ে গর্তের মধ্যে লুকিয়ে আছে, আর এই গর্তের উপরে মুহূর্তের ভিতরে এই যে মাকড়সাগুলো জাল পেতে দিলেন, ঘর বানালেন, কবুতরগুলো ডিম দিয়ে ডিম তা দিচ্ছে। তিন দিন তিন রাত কাটালেন। আল্লাহর নবী মদিনায় চলে আসলেন। মদিনায় আসার পরে নবীজি আমার দিকে তাকান, কোবা নামক স্থানে এসে একটা মসজিদ তৈরি করলেন। বর্তমান ডাক্তার শাহাদাত সাহেব আপনাদের সহযোগিতায় এখানে একটা মসজিদ তৈরি করতেছে। আর নবীজি বলেন, পৃথিবীতে যে একটা মসজিদ তৈরি করবে আল্লাহ পাক বেহেশতের মধ্যে তার জন্য নিজ হাতে ঘর তৈরি করবেন। আর একটু জোরে বলেন। আল্লাহর নবী মদিনায় এসে কুবা নামক স্থানে সর্বপ্রথম একটা মসজিদ তৈরি করলেন, যে মসজিদের নাম হলো মসজিদে কোবা। জবান খুলে বলেন তো মসজিদের নাম কি? মসজিদে কোবা। বাপজানেরা আমার দিকে তাকান, কেউ যদি মসজিদে কোবাতে দুই রাকাত নামাজ পড়ে, নবীজি বলেন একটা উমরা হজের সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দিয়ে দেয়। আমি অনেকবার গেছি মসজিদে কোবাতে, আল্লাহ পাক নামাজ পড়ার তৌফিক দান করেছেন। মসজিদে কোবা থেকে এরপরে নবীজি চলে গেলেন মদিনায়। মদিনায় যাওয়ার পরে দ্বিতীয় মসজিদ তৈরি করলেন, সেই মসজিদের নাম হলো মসজিদে নববী। জোরে বলেন কি নাম? মসজিদে নববী। তবে মসজিদে নববীর কথা যেহেতু চলে আসলো, একটা কথা না বললেই নয়, মায়ের দোয়া যে কবুল হয়, মায়ের দোয়া কখনো বিফলে যায় না। আমি যেদিন মদিনাতে যাই, আমার মাকে বললাম, মা, ও মা, আপনি একটু দোয়া করবেন আল্লাহ যেন প্রতিদিন রিয়াজুল জান্নাতে দুই রাকাত নামাজ পড়ার তৌফিক দান করেন। কারণ রিয়াজুল জান্নাত হলো ওই জায়গাটা, আমার দিকে তাকান, নবীজি যেইখানে দাঁড়িয়ে নামাজ পড়েছেন, নামাজ পড়িয়েছেন, নবীজির মেম্বার এবং রসুলের রওজা, এই মধ্যবর্তী স্থানটাই হলো রিয়াজুল জান্নাত। মায়ের কাছে দোয়া চেয়েছি, আমিও দোয়া করেছি, আল্লাহ দোয়া কবুল করেছেন। প্রথম দিনেই রিয়াজুল জান্নাতে প্রবেশ করলাম। রিয়াজুল জান্নাতে যাওয়ার পরে আমি আসহাবে সুফফার কাছে গেলাম, যেখানে কোরআন শিক্ষা দেওয়া হয়, কোরআন শিক্ষা দেওয়া হতো। আসহাবে সুফফার কাছে যাওয়ার পরে আমি সেখানে দুই রেখাত নামাজ পড়লাম, সামনে যাওয়ার কোনো সুযোগ নাই। মনে মনে চিন্তা করলাম, আল্লাহ যদি সামনের কাতারে যাইতে পারতাম কত খুশি হইতাম। দেখি সামনের কাতারে একজন ফাঁকা হয়ে গেছে, আবার সামনের কাতারে গিয়ে ওখানেও দুই রেখাত নামাজ আদায় করলাম, চার রেখাত হয়ে গেল। এবার দশ মিনিটের উপরে থাকতে দেয় না, পুলিশরা বলতেছে ইয়া হাজি আউট আউট হয়ে গেছে। মাথাগুলো বলিয়ে বলিয়ে, পিঠটা বলিয়ে বলিয়ে বলে যান যান, আরো লোক আছে, ওদের ভাষায় বলতেছে। সবাই বের হয়ে যায়। মনের মধ্যে বড় আশা, সামনের কাতারে যদি নামাজ পড়তে পারতাম কত তৃপ্তি পাইতাম। যখনই আমি বের হয়ে যাব, বের হয়ে যাওয়ার সময় দেখি রসুলের রওজার সাথে মসজিদে নববীর ইমাম সাহেব দাঁড়িয়ে আছেন, যাকে আমি সোশ্যাল মিডিয়ায় অনেকবার দেখেছি, যিনি কিছুদিন আগে আমার বাংলাদেশে এসেছিলেন, এর আগেও এসেছিলেন, তার সঙ্গে একই সাথে ছিলাম। আমি প্রিয় শায়েখকে বললাম, শায়েখ আমাকে দুইটা রাকাত নামাজ পড়ার একটু সুযোগ দেন। তিনি আমার চেহারার দিকে তাকায় মাথাটা নিচু করে সম্মতি দিলেন। আল্লাহর কি হুকুম, আল্লাহ কবুল করেছে। সামনের কাতারে নামাজে দাঁড়ালাম, ডানে হলো রসুলের মেম্বার, বামে হলো রসুলের রওজা। কি শান্তি, এই অনুভব আমি আপনাদেরকে বুঝাতে পারবো না। একদম রসুলের রওজার সাথে আমি দুই রাকাত নামাজ যখন শেষ করলাম, সালাম ফিরানোর পরে দেখি আমার ডানে বামে কেউ নাই, সবাই রিয়াজুল জান্নাত থেকে বের হয়ে গেছে, আর একটা গ্রুপ ঢুকাবে, কিন্তু আমাকে কেউ ডিস্টার্ব দেয়নি, কারণ ইমাম সাহেব পাশে দাঁড়িয়ে আছেন। আমি সালাম ফিরানোর পরে দেখি ইমাম সাহেব আরেকজনের সাথে কথা বলতেছে। আমি সঙ্গে সঙ্গে আবার সেজদায় পড়ে গেলাম। সেজদায় পড়ে গিয়া রসুলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার গুনাহগার উম্মত, আমার সালামটা তুমি গ্রহণ করো। ওয়াল্লাহি, আল্লাহর নামের কসম করে বলি, যখনই আমি সেজদায় পড়ে গিয়ে আবার রসুলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, তুমি আমার সালামটা গ্রহণ করো, আমি স্পষ্ট শুনতে পাইলাম কে যেন আমার সালামের জবাব দিয়েছে। স্পষ্ট কানের মধ্যে যখন চলে আসে কে যেন সালামের জবাব দিয়েছে, কান্না করতে করতে অস্থির হয়ে গেলাম। কান্না করতে করতে অঝোর নয়নে রিয়াজুল জান্নাত থেকে বের হয়ে গিয়ে দেখি মদিনার চত্বরে আমার গর্ভধারিণী মা সবুজ গম্বুজের দিকে তাকায়া চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে আর আল্লাহর কাছে দোয়া করতেছে। তখন আমি বুঝতে পেরেছি কার দোয়া কোথায় কবুল হয়েছে। সঙ্গে সঙ্গে মাকে বুকের মধ্যে জড়ায় ধরে বললাম, মা তুমি আমার জন্য দোয়া করেছো, আল্লাহ দোয়া কবুল করে নিয়েছে। মারে, আমি স্পষ্ট শুনতে পাইলাম কে যেন আমার সালামের জবাব দিয়েছে রে মা। সঙ্গে সঙ্গে মায়ের পা দুটো জড়িয়ে ধরে মায়ের পায়ের তালুর মধ্যে বারবার চুমু খাচ্ছি আর বলছি, মা আপনি আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন প্রত্যেক বছর রসুলের রওজায় এসে সশরীরে সালাম দেওয়ার তৌফিক দান করে। আমি তখনই বুঝতে পেরেছি সবার দোয়া বিফলে যায়, কিন্তু মায়ের দোয়া কখনো বিফলে যায় না। আমি কত কত দেখেছি হাদিসের মধ্যে, আপনারাও দেখেছেন, মায়ের চোখের পানি, এক ফোঁটা চোখের পানি নাকের ডোগায় আসার আগেই ওই মায়ের দোয়া আল্লাহ তাআলার আরশে আজিমে পৌঁছে যায়। এই জন্য প্রিয় ভাইদেরকে বলবো, ও আমার প্রিয় ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদেরকে বলবো, যাদের মা বেঁচে আছে মাকে কখনো কষ্ট দিবেন না, মাকে সম্মান করবেন। সন্তানের প্রতি মা বাবার চোদ্দটি অধিকার আছে। আমার দিকে তাকান, জীবিত থাকাকালীন সাতটা, মৃত্যুর পরে সাতটা। জীবিত থাকাকালীন সাতটা কি কি একটু মনোযোগ দিয়ে শোনেন। নাম্বার ওয়ান, এক নাম্বার, মাকে সম্মান করতে হবে, বাবাকে সম্মান করতে হবে। মাকে কখনো অসম্মান করা যাবে না, বাবাকে কখনো অসম্মান করা যাবে না। নাম্বার দুই, মা বাবাকে ভালোবাসা দেওয়া লাগবে। নাম্বার তিন, মা বাবার সেবা করতে হবে। নাম্বার চার, মা বাবার আনুগত্য করা লাগবে। নাম্বার পাঁচ, মা বাবার সুখ শান্তির জন্য আপনাকে চিন্তা চেতনা করতে হবে। নাম্বার ছয়, মা বাবার যখন যেটা প্রয়োজন প্রয়োজন মিটিয়ে দিতে হবে। এ যুবক, মাঝে মাঝে মাকে বলবেন, বাবাকে বলবেন, তোমার কিছু প্রয়োজন আছে কিনা। কথা কিন্তু অনেক বলতে গেলে অনেক সময় লাগবে, আমি শুধু হেডলাইনগুলো বলে যাব, কারণ আমার সময় খুবই কম, অল্প সময় কথা আছে। আমার বাপজনেরা খুব মনোযোগ, মা বাবাকে মাঝে মাঝে প্রশ্ন করবেন তোমার কিছু প্রয়োজন আছে কিনা, প্রয়োজন থাকলে প্রয়োজন মিটিয়ে দিবেন। নাম্বার সাত, আপনি আছেন দিল্লিতে, আপনি আছেন মুম্বাইতে, আপনি আছেন আসামে, আপনি আছেন আগরতলা ত্রিপুরায়, আপনার মা আছে ক্যানিংয়ে, আপনার মায়ের সাথে মাঝে মাঝে সাক্ষাৎ করতে হবে। কারণ রসুল বলেছেন, কোন সন্তান যদি মায়ের দিকে বাবার দিকে একবার তাকায়, একটা কবুল হওয়া হজের সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দিয়ে দেয়। একজন সাহাবী প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন সন্তান যদি মায়ের দিকে বাবার দিকে একশতবার তাকায় তাহলে কি হবে? নবীজি বলেন, একশত কবুল হওয়া হজের সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দিয়ে দেয়। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, ও আমার ক্যানিং এর বাপজানেরা, যুবকেরা, যাদের আব্বা আম্মা বেঁচে আছে, মা বাবার দিকে নেক নজরে তাকানোর দরকার আছে না নাই? সন্তান, এই যে আমার দিকে তাকান, মা বাবা মৃত্যুর পরে সন্তানের সাতটা দায়িত্ব কর্তব্য রয়েছে। নাম্বার ওয়ান, এক নাম্বার দায়িত্ব, আপনি মাহফিলে যাবেন, আপনি মোনাজাত করবেন, নামাজ পড়বেন, নামাজ শেষে মাহফিল শেষে এই যে দেখেন যখন দোয়া করবেন, সর্বপ্রথম দোয়া করার সময় মা বাবার দোয়া করতে ভুলবেন না। মা বাবার জন্য দোয়া করবেন, আল্লাহর শেখানো দোয়া যারা পারেন আমার সাথে ঠোঁট মিলিয়ে পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ আমার বাপজানের একটু পড়েন না সবাই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলেন তো এই দোয়া আমরা পারি কি পারি না? কথা বলেন না কেন, পারি কি পারি না? এই যে দেখেন নাম্বার ওয়ান, এক নম্বরে মা বাবার জন্য দোয়া করতে হবে। নাম্বার দুই, মা বাবা যদি কোনো ঋণ করে যায় ঋণ পরিশোধ করতে হবে। ঋণ বোঝেন তো?
ঋণ যদি করে যায় ঋণ পরিশোধ করতে হবে। নাম্বার তিন, আমার দিকে তাকান, মা বাবা রেখে যাওয়া আমানত টাকা পয়সা ধন সম্পদ এগুলোর থেকে ঋণ পরিশোধ করতে হবে। নাম্বার চার, এই যে ভাই, হ্যালো ভাইজান, এই যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো বলতেছি, পয়েন্টগুলো এড়িয়ে যাবেন না, আপনারা চালাক মানুষ। এই দেখেন লোক আসতেই আছে, আসতেই আছে, বলেন আলহামদুলিল্লাহ। একটু সবাই বলবেন না আলহামদুলিল্লাহ। এই যে আমার দিকে তাকান তো, একটা জোরে নাড়া দেন দেখি, নারায়ে তাকবীর। ঘুম আছে নাকি? আমি কি শেষ করব? শেষ করে দিই? চলবে? কথা কয় না, চলবে? কতক্ষণ চলবে? যতক্ষণ পারবো ততক্ষণ। আমি যদি বলি সারা রাত, ফজর পর্যন্ত চলবে। আজকে কেন ফজরের আজান হবে? কি বলেন, ঠিক তো? বলেন না ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ। ফজর পর্যন্ত থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। একটু আমিন বললে কি কষ্ট হবে? জবান খুলে বলেন আমিন। আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি, আপনাদের, আপনারা খুব চালাক মানুষ, আপনাদের মনে আছে, বলেন তো মা বাবা মৃত্যুর পরে সন্তানের কয়টা দায়িত্ব আছে? এক নাম্বার দায়িত্ব, মা বাবার জন্য কি করতে হবে? হ্যাঁ, দোয়া করতে হবে। নাম্বার দুই, আমার দিকে তাকান, এই যুবক খুব মনোযোগ, যাদের মা নাই বাবা নাই একটু মনোযোগ দিয়ে শোনেন। নাম্বার দুই, মা বাবার যদি কোনো ঋণ থাকে এই ঋণ পরিশোধ করতে হবে। নাম্বার তিন, মা বাবার রেখে যাওয়া আমানত, রেখে যাওয়া আমানত বোঝেন? টাকা পয়সা, বাড়ি গাড়ি, জায়গা জমি, এগুলোর থেকেই ওই ঋণ পরিশোধ করতে হবে। নাম্বার চার, আমার দিকে তাকান, মা বাবা যদি কোনো বৈধ ওসিহত করে যায়, কি ওসিয়ত? বৈধ ওসিহত করে যায়, কোরআন সুন্নাহর আলোকে যেটা বৈধ, এরকম বৈধ যদি কোনো ওসিহত করে যায়, আমার দিকে তাকান, এই বৈধ ওসিহতগুলো আপনাকে মানতে হবে। নাম্বার পাঁচ, মা বাবার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে সম্মান করবেন, তাদেরকে রেসপেক্ট করবেন। নাম্বার ছয়, মাঝে মাঝে তাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে এসে খাওয়াবেন। নাম্বার সাত, মা বাবার কবর যেখানে রয়েছে মা বাবার কবরের পাশে গিয়া মাঝে মাঝে কবর জিয়ারত করবেন। পারলে প্রতিদিন ফজরের নামাজের পর, পারলে পাঁচ ওয়াক্ত নামাজের পর, না পারলে ফজরের নামাজের পর, তাও যদি না পড়েন শুক্রবার একদিন, তাও যদি না পড়েন মাসে একদিন। কিন্তু আমরা হতভাগা সন্তান মা বাবাকে কবরে রেখে